আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মা নাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
কিন্তু
আজকে নির্বাচন বিষয়ে কিছু আলোচনা করব যে বাংলাদেশ বাংলাদেশ অন্তর্বর্তী সরকার যে নির্বাচনের কথা বলতেছে যে তারা একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করবে।
না খায় নাই আমি
সুষ্ঠু নির্বাচন করতে হলে সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে।
কত করে থেকে আনে দিতে
তো বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে স্পষ্ট যে সরকার একটি ষড়যন্ত্রমূলক পাতানো নির্বাচন করার চেষ্টা করছে।
কত আমি না
কারণ আপনি দেখেন, যদি একটি নিরপেক্ষ নির্বাচন করতে হয় তাহলে সক সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে।
ডান্ডা বান্ধি
তো এখানে তো দেখা যাচ্ছে যে আপনার এদেশের স্বাধীনতাকামী দল বাংলাদেশ আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় তাহলে এখানে তো গ্রহণযোগ্যতা নির্বাচন কখনোই পাবে না, এটা স্পষ্ট। আপনারা দেখেন গত নির্বাচনগুলা, যে নির্বাচনগুলো গেছে সেই নির্বাচনগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রায় সেভেন্টি পার্সেন্ট ভোট হয়েছে। তো সব দল নির্বাচন করার পরে যদি সেভেন্টি পার্সেন্ট ভোট পড়ে আর যদি কোনো দল বাইরে থাকে নির্বাচনের, তাহলে সেখানে তো আর সেভেন্টি পার্সেন্ট ভোট হবে না, সেখানে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ভোট হবে। তো চল্লিশ পার্সেন্ট ভোটে কখনোই একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। দেখেন গত নির্বাচনগুলোতে আমরা দেখছি যে বিএনপি নির্বাচনে আইসেও আবার মাঠ থেকে সরে গেছে, তারপরও সেই নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। অনেকেই বলছে যে নির্বাচনটি একতরফা নির্বাচন হয়েছে। তো বিএনপি বাইরে থাকাতে, একটি দল থাক বাইরে থাকাতে, জামাত না থাকাতে বলছে যে নির্বাচন এখানে পরিপূর্ণতা পায় নাই, হয় নাই। তাহলে এখন তো আওয়ামী লীগ তো হইল এদেশের স্বাধীনতাকামী দল, বৃহত্তম দল। তো সেই দল যদি নির্বাচনে না আসে, না করতে দেওয়া হয়, তাহলে সেখানে কিভাবে গ্রহণযোগ্যতামূলক নির্বাচন হবে? কারণ দেখেন, সাড়ে সাত কোটি জনগণ নিয়ে এদেশ স্বাধীন হয়েছে এবং গঠিত হয়েছে স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। তা সেখানে সাড়ে সাত কোটি জনগণ থেকে এখন বর্তমান আওয়ামী লীগের জনসমর্থন আছে প্রায় দশ কোটি, আর দশ কোটি জনগণ আছে আওয়ামী লীগের সমর্থিত। আর বারো কোটি ভোটারের মধ্যে কম করেও যদি থাকে, তারপরেও মনে করেন যে আপনার ছয় থেকে সাত কোটি ভোট আছে আওয়ামী লীগের। তো এই ছয় থেকে সাত কোটি ভোটার যখন বারো কোটি ভোটারের মধ্যে ছয় থেকে সাত কোটি ভোটার যখন নির্বাচন কেন্দ্রে না যাবে, তারা ভোট প্রয়োগ না করবে, তখন আপনার ধরেন আরও ছয় কোটি ভোট পড়ল। তো ছয় কোটি ভোটে বারো কোটি ভোটের মধ্যে যদি অর্ধেক ভোটই জন না থাকে, না দেওয়া না প্রয়োগ করা হয়, তাহলে অর্ধেক ভোট দিয়ে আপনি কিভাবে আশা করেন একটি সুষ্ঠু নির্বাচন জাতিকে আপনি দিবেন? এটা আমার আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার প্রশ্ন এবং জাতির কাছেও প্রশ্ন রইল। আপনারা এই কথাটা, আমার কথাগুলো চিন্তা ভাবনা করবেন, বিবেচনা করবেন। এই নির্বাচন যদি দেওয়া হয় আওয়ামী লীগকে বাদ দিয়া, তাহলে কিভাবে গ্রহণযোগ্যতা পাবে গ্রহণযোগ্যতা পাবে এই নির্বাচন? কারণ আওয়ামী লীগের বর্তমান জনসমর্থন আছে দশ কোটি, আর ভোটার আছে ছয় থেকে সাত কোটি। তো আপনি এই দশ কোটি জনগণের সমর্থনকে আপনি বিতাড়িত করবেন বাইরে রাইখা, এবং এই ছয় থেকে সাত কোটি ভোটার আপনি বাইরে রাইখা আপনি এই পাঁচ ছয় কোটি ভোটার জন্য নির্বাচন দিবেন, এটা কি কখনো গ্রহণযোগ্যতা পাবে? বিশ্ব মানবে না দেশের জনগণ মানবে? এটা কেউই মানবে না। তাহলে এখানে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো পরিকল্পনাই নাই। এটি একটা পাতানো নির্বাচন করতে চায় উনি দেশ ত্যাগ করার জন্য। এই এনসিপি দল নামে এবং এই ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীদেরকে উনি দায়মুক্ত দিতে চান এবং নিজেও দায়মুক্ত নিয়ে এই দেশ থেকে দেশ ত্যাগ করতে চান। এটাই হলো আসলে তার মূল উদ্দেশ্য। আর যদি এটা তার মূল উদ্দেশ্য না হতো, তাহলে উনি সব দলকে ডাকতেন, সব দলকে ডাকতেন, একটা ঐক্য করতেন, নির্বাচনের রোডম্যাপ, নির্ধারিত তারিখ, রোডম্যাপ উনি ঘোষণা করতেন। হ্যাঁ, যদি আমি এটা জুলাই আগস্টে আন্দোলনে যে ছাত্র, পুলিশ, জনতা মারা গেছে, যারা নিহত হয়েছেন, আমি দোয়া করি আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। আমি তাদের রুহের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এটা একটা দুর্ঘটনা হয়ে গেছে, এটা হইতো না। এটা হওয়ার কারণ হয়েছে আমাদের একটি ভুল ছিল, বড় ভুল, এবং আমাদের গোয়েন্দা সংস্থারও বড় একটি ভুল ছিল, যেটি তারা নির্ধারিত করতে পারে নাই, যে এই দেশ বিরোধী চক্রান্তকারীদেরকে তারা শনাক্ত করতে পারে নাই। আর না করার কারণে সাধারণ ছাত্র জনতা তাদের মিথ্যে প্রলোভে পড়ে আজকে জীবন দিতে হয়েছে। যদি তারা যে ভুলগুলো বুঝিয়েছিল ছাত্র জনতাকে, তারা বলে বুঝিয়েছিল, যেমন আসিফ নজরুল বুঝিয়েছিল নির্বাচন যে দেশে ভারতের ছাব্বিশ লক্ষ নাগরিক চাকরি করে, সরকারি চাকরি করে, কিন্তু তারা এই আন্দোলনের পরে এই পর্যন্ত একজনও দেখাইতে পারে নাই। এই যে একটা মিথ্যা গুজব ছড়াইছে এইভাবে, মানে সাধারণ ছাত্র জনতার একটা এখানে আশা ছিল যে ছাব্বিশ লক্ষ সরকার, আওয়ামী লীগ সরকার যদি পতন হয় তাহলে ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ লোকের চাকরি যাবে, আর এই ছাব্বিশ লক্ষ লোক এই দেশের ছাত্র জনতা চাকরি পাবে, সেই আশা কিন্তু ছাত্ররা মাঠে নামছিল। এই যে মিথ্যা ধোঁকা দিয়েছে, ছাত্রদের আবেগটাকে তারা একটা মরণবিধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করেছে এই মাস্টার মাইন্ডরা। তাই এই মাস্টার মাইন্ডরা যে নির্বাচন করবে করতে চায়, এই নির্বাচনকে প্রতিহত করতে হবে। সঠিক নির্বাচন যদি তারা পরিচালনা করতে পারে, সব দলকে নিয়ে, আওয়ামী লীগ সহ সব দলকে নিয়ে তারা যদি নির্বাচন করতে চায়, তাহলে আমরা অবশ্যই সেই নির্বাচনে অংশগ্রহণ করব, তাদেরকে স্বাগত জানাবো। আর যদি তারা এই পাতানো নির্বাচন করতে চায়, দেশের দশ কোটি আওয়ামী লীগের জনসমর্থনকে তারা বিতাড়িত করতে চায়, ছয় থেকে সাত কোটি ভোটারকে তারা বিতাড়িত করতে চায় ভোট প্রয়োগ থেকে, তাহলে আমরা এটা কঠিন হাতে দমন করব। এটাই আমাদের মূল উদ্দেশ্য, মূল চিন্তাধারা আছে এখন। কারণ আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন, শান্তি প্রিয় নির্বাচন। আমরা চাই একটি সুন্দর সরকার, যে সরকার আমাদের দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবে, জনগণকে নিরাপত্তা দিতে পারবে। এই বর্তমান যেই মব জাস্টিস চলছে এগুলার থেকে আমাদেরকে রক্ষা করতে পারবে। আমরা সেরকম একটি সরকারকে নির্বাচিত করতে চাই। তাই সেরকম সরকারকে নির্বাচিত করতে হলে আমরা আগে পরে দেখেছি বিগত সরকারগুলা, সেই সরকার অনুসারে আমরা আওয়ামী লীগ সরকারকেই সমর্থন করি, কারণ তার আওয়ামী লীগ সরকারের হাতেই এই দেশ নিরাপদ বলে আমরা আশা করি। তাই এই নির্বাচন করতে হলে, সঠিক নির্বাচন করতে হলে ওনাকে সততার নিরাপ নিরপেক্ষতার পরিচয় দিতে হলে ডক্টর ইউনূসকে, এই অন্তর্বর্তী সরকারকে সুন্দর একটি গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতামূলক নির্বাচন করতে হবে। সে সব দলকে নিয়ে, আওয়ামী লীগ সহ বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সব দলকে নিয়েই তাকে নির্বাচন করতে হবে। এছাড়া যদি কোনো ব্যতিক্রম উনি করার চেষ্টা করেন তাহলে তাকে প্রতিহত করা হবে, কঠিনভাবে তাকে প্রতিহত করা হবে। আজকে এ পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ।